কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভগবান নৃসিংহ দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় নৃসিংহ দেবের জয়। এই পর্বের বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে Nirsimha Jayanti কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত পালনের নিয়ম, ব্রতের সংকল্প মন্ত্র, ব্রত পালনের সময়, নৃসিংহ জয়ন্তীর দিন পুজোর সময়, পুজোর বিধি, নৃসিংহ জয়ন্তীর দিন কি কাজ করব আর কি কাজ করব না, এই দিন কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না। এর পাশাপাশি আমরা জানব ভগবান নৃসিংহদেবের স্তুতি এবং প্রণাম মন্ত্র, সবটাই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। জয়ন্তী ব্রত পালনের বিধি। Nirsimha Jayanti একাদশী ব্রত পালনের মতোই করতে হয়। এই ব্রত পালন করলে ভক্তেরা আগের দিন একবার অন্ন গ্রহণ করতে হয়। প্রথাগতভাবে চাল ও গম খাওয়া যাবে না। নৃসিংহ জয়ন্তীর দিন মাছ, মাংস, মুসুর ডাল, ছোলা, শাক, মধু খাওয়া যাবে না। অন্য প্রদত্ত অন্ন গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য, বিনা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, ক্রোধ করা যাবে না। মিথ্যা কথা বলা উচিত নয় নৃসিংহ জয়ন্তীর দিন। নৃসিংহ জয়ন্তীর দিন ভক্তেরা বিকেলবেলায় সংকল্প গ্রহণ করে এবং সন্ধ্যার সময় নৃসিংহ ভগবানের পুজো করতে থাকে। ভক্তরা আবার সূর্য অস্তের আগে Nirsimha Jayanti পুজো সম্পূর্ণ করা পছন্দ করে। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী ভগবান নৃসিংহ শুক্ল চতুর্দশী তিথিতে সূর্য অস্তের সময় আবির্ভূত হন। Nirsimha Jayanti পুজোর পরে দিন উপবাস শেষ হয় এবং গরিবদের মধ্যে খাবার বিতরণ করে তবেই ব্রতী ব্রত ভঙ্গ করতে পারে। আপনার বাড়িতে যদি নৃসিংহ ভগবানের ছবি বা মূর্তি না থাকে তাহলে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে পারেন। ডাল গুড় দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবানের উদ্দেশ্যে ফল, মিষ্টি, কেশর, নারকেল অর্পণ করবেন। দেবতাকে সন্তুষ্ট করতে ব্রতের সুফল পেতে নৃসিংহ দেবের মন্ত্র রুদ্রাক্ষের মালা জপ করবেন। নরসিংহ জয়ন্তী দিন গরিব মানুষদের সামর্থ্য অনুসারে তিল, বস্ত্র, খাদ্য সামগ্রী দান করার চেষ্টা করবেন। এমনটি করলে ব্রত সুফল পাবেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে নরসিংহ জয়ন্তী ব্রত পালন করা হবে একুশে মে দু হাজার চব্বিশ, সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার স্মর্তের মতে নরসিংহ চতুর্দশী তিথি শুরু হবে একুশে মে দু হাজার চব্বিশ বাংলার সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার বিকেল চারটে বাহান্ন মিনিটে। তিথি সমাপ্ত হবে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা ছটা চার মিনিটে। মতে নরসিংহ জয়ন্তীর দিন পুজোর বিশেষ সময় একুশে মে দু হাজার চব্বিশ বাংলা সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা এগারো মিনিটের পর থেকে সাতটা সাতচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী নরসিংহ চতুর্দশী ব্রত। শ্রী শ্রী নরসিংহ দেবের আবির্ভাব পুজো স্বয়ংকালে প্রহ্লাদ ও বিষ্ণু পুজো করা হয়। স্বামী মতে নরসিংহ চতুর্দশী ব্রত পালন করা হচ্ছে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলা আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার। স্মর্ত মতে নরসিংহ চতুর্দশী ব্রত পালন হবে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলা আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল ছটার পর থেকে নটা একুশ মিনিটের মধ্যে নরসিংহ চতুর্দশী পালন হবে। স্বামী মতে ব্রত পালন হবে তেইশে মে দু হাজার চব্বিশ বাংলা নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল ছটার পর থেকে নটা বাইশ মিনিটের মধ্যে। গোস্বামীর মতে নরসিংহ চতুর্দশী ব্রত পালন হবে বৈশাখ মাসে চতুর্দশী তিথিতে। ভক্তবৃন্দের অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের অবতার নরসিংহদেবের আবির্ভাব তিথিতে উপবাস পালন করা। উপবাস পালন করার জন্য সংকল্প অবশ্যই নিতে হবে। তার জন্য হাতে চাল ও জল নিয়ে এই মন্ত্র বলতে হবে। শ্রী নৃসিংহ মহাভীম দয়া কুরু মম পরি অদ্যাহং তে বিদ্যা স্বামী ব্রতং নির্বিঘ্ন তবং ন। অর্থাৎ হে নরসিংহ, হে মহাভীম, আমার ওপরে দয়া করুন, অন্ত আমি আপনার ব্রত পালন করব, তা নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। narasimha jayanti ব্রত পালন করতে হলে গোধূলি বেলা পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হয়। যদি নির্জলা উপবাস থাকা সম্ভব না হয় তাহলে ফল প্রসাদ খেয়ে নির্জলা উপবাস রাখতে পারেন। গোধূলি লগ্নে শ্রী নরসিংহদেবকে দুধ, দই, মধু, চিনি, মিছরি, জল, ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন। আপনার বাড়িতে যদি নরসিংহদেবের ছবি না থাকে তাহলে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের ছবি থাকে তাহলে এই মিশ্রণটি একটি বাটিতে রেখে তাদের সামনে রেখে দেবেন। ভগবান নরসিংহ ছবি যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই ভগবান বিষ্ণু বা ভগবান কৃষ্ণের পুজো করবে। অভিষেক সম্পূর্ণ হলে ফল, মিষ্টি নৈবেদ্য অর্পণ করবে। সবজি রান্না করে ভোগ অর্পণের একটি নিয়ম রয়েছে নরসিংহ জয়ন্তীর দিন। এরপর হাত জোড় করে নরসিংহদেবের মন্ত্র জপ করবেন, আরতি করবেন, তারপর ব্রতী প্রসাদ গ্রহণ করতে পারেন। ভাত, রুটি, ময়দার তৈরি জিনিস, লুচি, পরোটা কিছুই খেতে পারবেন না। বিভিন্ন রকমের ফল, সবজি খেয়ে ব্রত পালন করতে হবে। নরসিংহদেবের সবচেয়ে প্রিয় ভোগ হলো কা। এটি তৈরি হয় শিথিল জল, তুলসী পাতা, তাল মিছরি, লেবুর রস, আদার রস, গোলমরিচ, গুড় মিছরি। এটি পটকা তৈরি করা হয়। ভগবান নরসিংহদেবের অত্যন্ত প্রিয়। নরসিংহ জয়ন্তীর দিন পটকা তৈরি করে ভগবানকে অবশ্যই অর্পণ করবে। নরসিংহ ভগবানকে নৈবেদ্য ভোগ অর্পণ করবেন। সেই নৈবেদ্য ভোগের ওপরে তুলসী পাতা দিতে ভুলবেন না। নরসিংহ জয়ন্তীর দিন নরসিংহদেবের একশো আটটি নাম অবশ্যই জপ করবেন। নরসিংহদেবের একশো আটটি নাম জপ করতে একশো আটটি তুলসী পাতা চন্দন মাখিয়ে ভগবান নরসিংহদেবের পায়ে অর্পণ করবেন। সিংহ জয়ন্তীর দিন মহামন্ত্র অবশ্যই জপ করবেন, গীতা পাঠ অবশ্যই করবেন। এছাড়া শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায়ে শ্রী শ্রী নরসিংহদেবের আবির্ভাব লীলা কথা বলা হয়েছে। অধ্যায়টি নরসিংহদেবের জয়ন্তীর দিন পাঠ করার চেষ্টা করবেন। পুজোর সময় নরসিংহ ভগবানের স্তম্ভ মন্ত্র ও প্রণাম মন্ত্র অবশ্যই বলবেন। নরসিংহদেব অত্যন্ত কৃপালু, তিনি ভক্তকে সকল বিপদ থেকে রক্ষা করে, ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করে দেন। তিনি তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, তিনি তেমনই সকল ভক্তকে রক্ষা করবেন। নরসিংহ জয়ন্তী ব্রত কীভাবে পালন ও ভঙ্গ করবেন? নরসিংহ জয়ন্তী পরের দিন সকালে উঠে স্নান সেরে পারণের সময় মধ্য অন্নভোগ আর নানা দ্রব্যাদি ভোগ রান্না করে ভগবানকে অর্পণ করবেন। তারপর প্রসাদ গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করবেন। শ্রী নরসিংহদেবের স্তব্ধ প্রণাম মন্ত্র। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রবীরং মহাবিষ্ণু জলতং সর্বতোমুখম নৃসিংহ ভীষং ভদ্রং তর্মিতুং নমাম্যহম। নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভিঙ্গ। নরসিংহ ভগবানের প্রণাম মন্ত্র। নমস্তে নরসিংহায় প্রহ্লাদায় দারিণ্যে হিরণ্যকশিপবক্ষম শিলাকটং নখালয়ে ইত সিংহ পরতে নৃসিংহ যত যত জামিত নৃসিংহ হি নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহ আদিং শরণ প্রাপদ করকমল বরে দম্বত সিংহ ললিত হিরণ্যকশিপুনুভিঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।